মুসলমানের ঘরে জন্ম দিয়েছ, যদি আমাদের জ্ঞান বুদ্ধি বিবেক বিবেচনা দিয়ে ইসলাম গ্রহণ করার দায়িত্ব থাকতো আর জন্মসূত্রে আমরা অমুসলমানের ঘরে জন্ম নিতাম, তাহলে আমাদের শিক্ষা দীক্ষা বিবেক বিবেচনাকে ব্যবহার করে মুসলমান হওয়া বহু তথ্য সংগ্রহ করতেছে। কি বুদ্ধি তাদের! মোবাইল বানাইলো, যেই মোবাইল দিয়ে সারা দুনিয়ার সবকিছু কন্ট্রোল করতেছে, কম্পিউটার দিয়ে সবকিছু কন্ট্রোল করতেছে, এত জ্ঞান এত বুদ্ধি, কিন্তু আজও তারা মুসলমান হতে পারে নাই, তারা আল্লাহকে খুঁজে পাচ্ছে না। ঠিক না? আমার মতো আপনার মতো কৃষক মূর্খ ছেলেকে যদি আল্লাহ বলতো লেখাপড়া যা জানো না জানো আল্লাহরে তালাশ করে নাও, তাহলে ইরির খ্যাত, বড়োর খ্যাত, আখের খ্যাত আর কলইয়ের খ্যাতের মধ্যে দিন রাত ঘুরে দৌড়ই বেড়ালি আল্লাহরে তালাশ করে পাতাম না। আল্লাহ তাআলা দয়া করে আব্দুল খালেক, আব্দুল মালেক, আয়েশা, ফাতেমার ঘরে আমাদেরকে সৃষ্টি করেছেন, পাঠিয়েছেন। জন্মের পরেই আব্বা মা আমাদের ডান কানে আজান আর বাম কানে ইকামত দিয়ে আল্লাহ আল্লাহ রসুলের সাথে পরিচয় করায় দিয়েছেন। সেই থেকে আমরা জন্মসূত্রেই মুসলমান বলি, আলহামদুলিল্লাহ। আই খোদা কুরবা সওয়ামে হাসাবর হাসা কর দাই। কতগুলো দেখলাম, আরো সামনে আছে। মুসলমানদের ভিতরেও আমরা তো মুসলমান হিসেবে জন্ম নিই, মুসলমানদের মধ্যেও কত দল, মাজার পূজারি আছে, কবর পূজারি আছে, মাইজভান্ডারি আছে, আটরশি পার্টি আছে, চন্দ্রপাড়া পার্টি আছে, খানজাহান আলী পার্টি আছে, বাউল পার্টি আছে, ফাউল পার্টি আছে, আছে না কত আছে না? এই সমস্ত বাউল ফাউলকে ঘরে জন্ম দিলে তো আমাকে ভালো লাইনে আসা বড় কঠিন ছিল। আল্লাহ সেদিক না পাঠায় একেবারে আহলে সুন্নাত আল জামাতের পরিবেশের মধ্যে আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। আবারও পড়ি আলহামদুলিল্লাহ। এবার আহলে সুন্নাত আল জামাতের মধ্যেও অনেকগুলো দল আছে, যেমন চারটি মাযহাব, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, চার মাযহাব না, চারি মাযহাব মুসলমান, চারি মাযহাব মুসলমান, চারিটাই সহি। তবে চারটের ভিতরে সবচেয়ে বড় মাযহাব ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাযহাব, যাকে অন্যান্য ইমামরাও বলে ইমামুন আল আজম নোমান ইবনে সাবেত আবু হানিফা। সবচেয়ে বড় ইমাম নোমান ইবনে সাবেত আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। আমাদের এই অঞ্চলের মানুষ অধিকাংশই হানাফি মাযহাবের। আমরা সবচেয়ে বড় ইমামের অনুসারী হতে পেরে আর একবারও শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। এবার ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির দল ও ভ্যারাইটি দল আছে, তার ভিতরে আমরা এই এলাকার মানুষ সদস্য হুজুর রহমাতুল্লাহ আলাইহির ছত্র ছায়ায় আসতে পেরে বহুত বহুত শিরিক আর কুফর আর বেদাত থেকে বেঁচে চলতে সুযোগ পেয়েছি। জন্মসূত্রেই আমরা সে সমস্ত বেদাত শিরিক দেখি নাই যা অন্য অন্য এলাকায় আছে। আপনারা তো কম যান, আমি তো সারা বাংলাদেশই চষে বেড়াই। এই তিন দিনের ভিতরে তিনটে বিভাগ ঘুরিয়েছি।
শত শত মাইল, তিন দিনে নয়শো কিলোমিটার পথ অতিক্রম করে দেখিয়ে আসছি অনেক কিছু। তো বহুত জায়গায় যা আছে আল্লাহর রহমতে সেই জাতীয় ফেরাকে বাতেলা ভণ্ড পার্টি আমাদের গোপালগঞ্জে, আমাদের এই অঞ্চলে নাই। সেই হিসেবে আমরা গোপালগঞ্জের বাসিন্দা হতে পেরে খুশি না বেজার? নাকি আওয়ামী লীগ ঠকে গেছে বলে না একটু নড়াইল টড়াইল বাড়ি হলে ভালো হতো, এইরকম কর আছেন নাকি কেউ? ঠগি জিতি গোপালগঞ্জে। বাহিরে মাহফিলে গেলে কেউ কেউ কানে কানে উড়ে উড়ে খায়, এই হুজুর আর বাইলিয়ে না, একটা গোপালি হুজুর নিয়ে আইসা। এই কয়ার আগে আমি আমার সাইজ করে নেই। আমার গোপালগঞ্জ গোপালেরই গোপালগঞ্জ, ওয়ান থার্ড ভোটার হিন্দু, এটা সত্য। তবে গোপালগঞ্জের পাঁচ থানায়, পাঁচ থানার গোপালগঞ্জ পাঁচটা থানায় পূর্ণাঙ্গ দাওরা হাদিস মাদ্রাসা মহিলা পুরুষদের তিরিশটেরও বেশি, যা বাংলাদেশের একমাত্র ঢাকা জেলা ছাড়া অন্য কোন জেলায় এত কওমি মাদ্রাসা পূর্ণাঙ্গ দাওরা হাদিস মাদ্রাসা নাই। আল্লাহর রহমতে যথেষ্ট ওলামাই কেরাম। আমার এলাকার সাধারণ পাবলিকে যা জানে, তোমাকে এলাকার অনেক মৌলবীরাও তা জানে না। কতক্ষণ এ জায়গা ওয়াজ করতে গেলে হিসেব নিকেশ করে করা লাগবে। যা জানে তা তারা, যা তুমি কবা তা তারা জানে। তারপরও আমিও যা বলবে ও জানেন না তা না। ইসলাম জানেন না আপনারা? ইসলাম আমাদের জাতীয় ধর্মের নাম কি? আমাদের জাতীয় পরিচয় কি? মুসলমান। বলেন জাতীয় পরিচয় কি? মুসলমান। আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম। ইসলাম মানে শান্তি, ইসলাম মানে শান্তি। শান্তির থেকে আমাদের ইসলাম ধর্ম, এর কোনো জায়গায় অশান্তি নাই। আমল করতেও অশান্তি নাই, পালন করতেও অশান্তি নাই, এর সব জায়গায় এ টু জেড শান্তি। আমরা ইসলামের মুসলমান যারা সাক্ষাৎ করি সালাম দিয়ে, সাক্ষাৎ করি কি দিয়ে? শান্তি দিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু বলবেন না কিছু? এটা প্রথম সালাম না, এটা প্রশিক্ষণের সালাম, মস্কের সালাম। প্রথম সালামটা হলো শুরুতেই সালাম দিয়ে নিতে হয় মজলিসে আইসা। গতকালকে এক জায়গা গেছি কালীগঞ্জ, সাতক্ষীরা কালীগঞ্জে, স্টেজে আঞ্চলিক সামনে নির্বাচনে দাঁড়াবেন একজন নেতা, যে কোনো দলের নাম কব না, আইসা দাঁড়াইয়া এই বন্দনা করছে খানিক সময় পর্যন্ত, সভাপতি, সেক্রেটারি, সভা প্রধান অতিথি, এ সে হুজুর, পিসাব কিবলা, মা বোন, ভাই বোন, ভোটার মোটার, নেতা নেত্রী সব কয়ে টইয়ে গোলগাল করে একটা সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই উত্তর দিছে। তো এনরা বড় বড় নেতা, এনাদের এই লুকমাগুলো কেউ দেয় না। তো উনি এই সব করে টরে পরে আমার বাম পাশে বসছে, আমি সাথে সাথে লুকমা সুন্দর কায়দা করে দিয়ে দিছি, আসসালাম কবলাল কালাম, আগে সালাম পরে কালাম। যদি কোনো সালামের শুরুতে হ্যালো আগে বলে, হ্যালো আসসালাম আলাইকুম, মোবাইলের ভিতরে, ওই সালামের উত্তর না দিলেও গুনাহ হবে না, কারণ ওটা সুন্নতি তরিকায় সালাম হয় নাই। বন্দনা করে টরে ইত্যাদি বলে কয়ে জোরে একটা সালাম দেয়, আসসালামু আলাইকুম। কোন কোন বক্তা উম্মতরা যদি শ্রোতারা সালামের উত্তর সঠিকভাবে না দেয় বা কম বেশ দেয়, তখন উনি আর একটা আক্ষেপ ঝাড়ে, আমি কি কবরস্থানে সালাম দিলাম?
যে কেউ উত্তর দিলেন না, কবরস্থানের মরহুমরা তো সালামের উত্তর দেয় না, তার শ্রোতাদেরকে কবরস্থানের মাইয়িত বানায় ফেলাইছে। এরপরে তাকে আবার জিন্দা করার জন্য বলেন, আমি আবারও সালাম দিচ্ছি, আপনার এবার প্রাণ খুলে উজাড় করে উত্তর দেন। এই যে যে এত কথা কওয়ার পরে যে সালাম দিচ্ছে, এই সালামের উত্তর না দিলে কোনো গুনাহ হবে না, কারণ সালামটাই হয়েছে সুন্নতের খেলাফ, আসসালাম কাবলাল কালাম। তো মাঝ এখন যেটা বলছি এটা হলো প্রশিক্ষণ আর মস্কের জন্য বলছি। আমাদের প্রথম সাক্ষাৎ হয় কি দিয়ে? শান্তির শব্দ দিয়ে, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে ফেলি সবাই। আমাদের এখানেও শান্তি, কথা বলেন ঠিক না? নামাজের থেকে ফারেক হই কি কইয়া? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পদে পদে ঘাটে ঘাটে আমাদের শান্তির বার্তা, ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই শান্তি নেয়ার জন্য আমাদেরকে দাওয়াত দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা। এর খাস এর খাস আধ্যাত্মিক তরজমা হলো, হে অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা। দুনিয়ার নাম অন্ধ জগৎ, দুনিয়ার নাম কি? অন্ধ জগৎ। অন্ধ মানুষ যেমন দুনিয়ার কিচ্ছু দেখে না, আমরা দুনিয়ায় চোখ থাকতেও আসল যা দেখা দরকার তা দেখি না। দুনিয়ায় বসে আল্লাহকে দেখি না। আল্লাহকে দেখেছেন কেউ কোনোদিন? তবে আল্লাহকে দেখা যাওয়া সম্ভব কি সম্ভব না? আল্লাহকে অবশ্যই দেখা যাওয়া সম্ভব। যদি তাই না হতো, নবী পাক বলেন, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামার লাইলাতাল বদর লা তুদাম্মুনা লিরুয়াতিহি। ও জান্নাতীরা, ইমানদাররা, মুমিন, মুত্তাকিন, পরহেজগাররা, হাসরের মাঠে জান্নাতে যাওয়ার পরে সাতারাউনা রাব্বাকুম, তোমরা জান্নাতীরা তোমাদের রবকে দেখতে পারবা। সাহাবায়ে কেরাম বলেন, কাইফা নারা ইয়া রাসূলুল্লাহ রাব্বানা, ওগো আল্লাহর নবী, আমরা আল্লাহকে কেমন দেখব? হুজুর বললেন, কামা তারাউনাল কামার লাইলাতাল বাদার লা তুদাম্মুনা লিরুয়াতিহি। পরিষ্কার আকাশে পূর্ণিমার চাঁদটা মাঝ আকাশে চলে আসলে যেমন দেখতে কোনো ঠেলাঠেলি করা লাগে না, ধাক্কাধাক্কি করা লাগে না, যার যার স্তরে থেকে সেই সেই চাঁদটাকে দেখতে পারো, তেমনি তোমরা জান্নাতের মধ্যে যে তোমাদের আল্লাহকে দেখতে পারবা। শুধু দেখাই নয়, যত রোজাদার আছে দুনিয়ায়, যত রোজাদার যারা দুনিয়ার থেকে আল্লাহর হুকুম রমজানের রোজা রেখেছেন, আপনাদেরকে ডেকে নিয়ে আল্লাহ পাক জান্নাতের মধ্যে একটা পার্কে বসাবেন। বলবেন সুবহানাল্লাহ। যতবার সুবহানাল্লাহ বলবেন ততবার ওই পার্কের ভিতরে নতুন নতুন গাছ লাগানো হবে। পার্কের মধ্যে ডাইকা নিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন একটা স্টেজ বানাইয়া স্টেজের উপরে নিজে বসবেন, আর ডান পাশে আর বাম পাশে দুইজন কারি সাহেব বসাবেন। ডান পাশের কারি সাহেবের নাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাম পাশের কারি সাহেবের নাম হযরত দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম।
সব জান্নাতীদের সামনে আল্লাহ পাক এখনো পর্যন্ত পর্দার আড়ালে, আর দুই পাশে দুইজন কারি সাহেব বসা। জান্নাতি মানুষদেরকে পার্কের ভিতরে যত মানুষ বসা, রোজাদার তারা সকলেই দুনিয়ায় রোজা ছিলেন, ওই দিন রোজা না, দুনিয়ায় রোজা ছিলেন। সব রোজাদারদেরকে ডেকে নিয়ে আল্লাহ পাক মঞ্চ কায়েম কইরা এবার জিজ্ঞেস করবেন, তোমরা কি কারা কালামে পাক কোরআনে মাজিদ তিলাওয়াত শুনবা? জান্নাতীরা বলবেন, আল্লাহ জি শুনবো, কে তিলাওয়াত করবে? দুনিয়ায় থাকতে শুনেছিলে সুর সম্রাট হযরত দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি যখন সাগরের পাড়ে বইসা জবুর কিতাব তেলাওয়াত করতেন, সাগরের মাছ তার কণ্ঠ শুনে কিনারায় দলবন্দি হয়ে চলে আসতো। শুনছো কিনা? কয় জি আল্লাহ শুনেছি। দাউদ নবী যখন জবুর তেলাওয়াত করতেন, পাশের গাছপালা পাহাড় পর্বত ঝুঁকে যাইতো, আকাশের উড়ন্ত পাখিগুলো আকাশে এসে ঝাঁক ধরে ঝিম ধরে দাঁড়িয়ে থাকতো। সেই দাউদ নবী তোমাদেরকে তেলাওয়াত করে শোনাবেন। বা সকলে বলবো জি আল্লাহ তেলাওয়াত শুনবো। এবার দাউদ নবী আলাইহিস সালামকে আল্লাহ পাক বলবেন, উতলু, তেলাওয়াত করো। কি তেলাওয়াত করবো? কয় সূরা তাহা, সূরা তাহা তেলাওয়াত করো। দাউদ আলাইহিস সালাম বলবেন, আল্লাহ আমি তো জাবুর তেলাওয়াত করার কণ্ঠ জানি, তেলা কোরআনে কারীম তেলাওয়াত করার কণ্ঠ জানি না। আল্লাহ পাক বলবেন শুরু করো, কণ্ঠ হয়ে যাবে। কণ্ঠের জিম্মাদার কে? আমি কণ্ঠ দেব। আউযুবিল্লাহ বিসমিল্লাহ বইলা সূরা তাহা তেলাওয়াত করবেন, এক একটা করে আয়াত পড়বেন, আর মানুষ জিম ধরে থাকবে। পড়তে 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 যখন সূরা তাহার সুরে একেবারে শেষ আয়াত পড়া যখন আখেরি টান দেবে, একেবারে শেষে একটা টান আছে না, কারি সাহেবরা শেষে টান দেয়, ওয়া ইলাইহি তুরজাউন। আমার তো শুন নাই বলে পারলাম না। দাউদ আলাইহিস সালাম যখন আখেরি টান দেবে, সুর টান সুখ টান। দুনিয়ায় যারা সিগারেট খায় তারা শেষ টানটা দেয় সুখ টান, দেয় না সিগারেট ওয়ালারা? সুখ টান, টান দিয়ে খানিক সময় জিম ধরে দেয়। সিগারেটের সুখ টান আর সুর তাহার সুখ টান এক টান না। সিগারেটের সুখ টানের স্বাদ দুই পাঁচ সেকেন্ড নিয়ে ছেড়ে দাও। সূরা তাহার আখিরাতের সুখ টান যখন দাউদ আলাইহিস সালাম দিবেন, ওই টানের স্বাদ আর মজা গ্রহণ করার জন্য জান্নাতীরা ওখানে বসে দশ হাজার বছর পর্যন্ত জিম ধরে বসে থাকবে। আল্লাহ কি শুনলাম, আল্লাহ কি শুনলাম। কারি আব্দুল বাসেতের তেলাওয়াত শুনেছি, কারি সাইদুল ইসলাম আসাদের তেলাওয়াত শুনেছি, দুনিয়ায় কত কারির তেলাওয়াত শুনছি, এরকম তো কোনোদিন শুনি নাই জান্নাতি কণ্ঠ দশ হাজার বছর।
দশ হাজার বছর পরে ফালাম্মা ফাকু, সবাই যখন স্বাভাবিক হয়ে যাবেন, এবার আল্লাহ বলেন তাসমাউ বাদু, আর কি তেলাওয়াত শুনবা? আল্লাহ এর চেয়ে ভালো কোনো কণ্ঠ থাকলে তারে দিও, এর চেয়ে মন্দ কণ্ঠ হলে কিন্তু শুনে মজা পাবো না। এবার তেলাওয়াত করবেন কে? এবার নবী আল্লাহ পাক বলবেন আমার ডান পাশে যে কারি সাহেব আছে, তোমাদের নবী বিশ্ব নবী ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করবে। জান্নাতীরা স্লোগান দেবে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, প্রধান বার্তা আগমন, প্রধান কারি সাহেবের আগমন। জান্নাতীরা স্লোগান দিবি, এবার প্রধান কারি সাহেব তেলাওয়াত শুরু করবেন। নবী পাককে আল্লাহ বলবেন আপনি তেলাওয়াত করেন সূরা ইয়াসিন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ বইলা আমার নবী আপনার নবী সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করবেন। আখেরি আয়াত যখন ওয়া ইলাইহি তুরজাউন বলে আখেরি টান দিবেন, এই মজা, আখেরি সুখটানের মজা নিতে খামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছর এক নজরে বিনা পলকে জিম ধরে তাকায় থাকবে। ফালাম্মা ফাকু, পঞ্চাশ হাজার বছর পরে যখন সবাই স্বাভাবিক হয়ে যাবে, এবার আল্লাহ পাক বলবেন আর শুনবা? কয় আল্লাহ দুইজন কারি সাহেব আনছিলেন তা তো শুনানো হয়ে গেল, আর কে শোনাবে? এবার আল্লাহ পাক বলবেন আমার কালাম আমি নিজেই পড়ে শোনাবো। আল্লাহু আকবার। সবাই বলবে আল্লাহ এই তো শোনার জন্য বসে রইছি, তোমার কালাম তুমি শোনাইবা আল্লাহ, এইটাই তো আমাদের আখেরি সাধ। ঠিক আছে আল্লাহ শুনবো, অবশ্যই শুনবো, পড়ো। এবার আল্লাহ পাক বলেন রেডি হও, পড়বো। সব জান্নাতীরা বলবে আল্লাহ আগের দুইজন কারি সাহেব পড়লো, তাদের তো চেহারা দেখলাম, তোমারে তো দেখতে পারতেছি না। বক্তার মুখ না দেখলে তৃপ্তি পাওয়া যায় না, কারি সাহেবের মুখ না দেখলে মজা পাবো না। তুমি পর্দার আড়ালে তাইকে তিলাওয়াত করবা, এই তিলাওয়াতে আমরা মজা পাবো না, আমাদের সামনে তোমাকে আসতে হবে। আল্লাহ পাক বলেন জিব্রাইল বাটনে চাপ দাও আর সামনেতে পর্দা সরাই নিয়ে যাও। জিব্রাইল বাটনে চাপ দিয়া সামনে থেকে পর্দাটা ফিস ফিস করে সরাই নিয়ে যাবে। সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কমর, ওই দিন আপনারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে পূর্ণিমার চাঁদের মতো ক্লিয়ার দেখতে পাবেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পূর্ণ মা কানা বাইনাহু ওয়া বাইনাহুম হিজাব, আপনাদের মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকবে না। আমার আল্লাহ পাক সূরা আর রহমান তিলাওয়াত করবেন। আমরা তিলাওয়াতের শুরুতে আউযুবিল্লাহ পড়ি, যাতে পড়ার মধ্যে শয়তানে ধোঁকা না দিতে পারে। বিসমিল্লাহ বলে শুরু করি, আল্লাহর কালাম বিসমিল্লাহ দিয়ে শুরু করতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনকে শয়তানে তো ধোঁকা দিতে পারে না, শয়তান তো জায়গা থাকবেই না। কাজেই আল্লাহ পাক আউযুবিল্লাহ পড়বে না, আর আমরা পড়ি আল্লাহর নামে, আল্লাহর উপরে তার কেউ নেই যে আল্লাহ তার নামে পড়বে। এই জন্য আল্লাহ আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বে না, আল্লাহ সূরা আর রহমান পড়বে। তবে আর রহমান পড়ার আগে আমরা পড়ি আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ পাকের শুরুতে একটা শব্দ বাড়ায় দিবে, আনার রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। একটু জোরে বলি সুবহান। একটা একটা করে আয়াত পড়বে, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। এরপরে আছে কি? ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। দুইটা সাগর একসাথে চলে, মাঝখানে কোনো বেড়া নাই, একটার পানি সাদা একটার পানি কালো, দুইটা পানি মিশে যায় না, মাঝখানে চোখে সামনে কোনো বেড়া দেখি না। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। বিনা পর্দায় বিনা পার্টিশনে দুই পানিরে মিশ্রিত করে দেয় না, একই সাথে সাদা কালা চলতে থাকে। এই আধ্যাত্মিক পার্টিশন করে দেয়। জোরে বলেন কে? আরে কোনটিকে তুমি বলিবে মিথ্যা, এ যে বিশ্বপতির দান। কোনটিকে তুমি বলিবে মিথ্যা, এ যে বিশ্বপতির দান। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। জোরে বলি সুবহান। এমন করে যাইতে যাইতে সূরা আর রহমানের শেষ আয়াত যখন আল্লাহ তিলাওয়াত করে টান দিয়ে ছেড়ে দিবে, এই মজা নেবেন এক লক্ষ বছর। চিরদিন রয়েছে, নড়ে চড়ে না। এ কি শুনলাম, এ কি শুনলাম, এ কি মজা। সব মজা নেবেন এক লক্ষ বছর পর্যন্ত। ফালাম্মা ফাকু, এক লক্ষ বছর পরে যখন আবার স্বাভাবিক হয়ে যাবেন, এবার আপনারা বলবেন আল্লাহ তাহলে এবার যার যার জান্নাতে সেই যাই। আল্লাহ কয় আসছো আমার পার্কে, আমার মাহফিলে আসছো, তবারক না খাইয়া যাবা কে, একটু তবারক নিয়ে যাও। মাহফিলে গেলে জায়গায় জায়গায় তবারক দেয়, ইন্ডা দেবে নাকি তা আমি জানি না।
খাওয়ানো হয়ে গেছে না? হ্যাঁ, খাচ্ছে ও কইও না, তাহলে সব চলে দিবে না।
আল্লাহ কয় তবারক খেয়ে যাও, সব বসে যাবে তবারক খাইতে। এক একজন জান্নাতির সামনে বাহাত্তর জন করে হুর আসবে।
এই ভাষা লাগে কম পড়ে গেছে মনে হয়।
এক একজন জান্নাতির সামনে বাহাত্তর জন করে হুর আসবে। বলি সুবহান।